পটল বাঙালির প্রিয় সবজিগুলির মধ্যে অন্যতম। পটলের যে কত পদ ঘরে ঘরে রান্না হয় তার ঠিক নেই। গরমের দিনের অত্যন্ত পুষ্টিকর ও জনপ্রিয় সবজি এই পটল। অনেকে এই পটলের ভেতরের বীজ ফেলে রান্না করেন, আবার অনেকে রেখে দেন। বিশেষ করে পটল ভাজার ক্ষেত্রে অনেকেই রেখে দেন বীজগুলি। অনেকেই খাওয়ার সময় বীজগুলি ফেলে দিয়ে খান, অনেকে আবার পট পট করে বীজগুলি চিবিয়ে খেয়ে নেন। কিন্তু এই পটলের বীজ শরীরের উপর ঠিক কেমন প্রভাব ফেলে, পটলের বীজ খেলে কি হয়, বা এই পটলই স্বাস্থ্যের জন্য উপকারী না ক্ষতিকর? আপনারা জানলে অবাক হবেন যে রোজ মেনুতে যদি পটল রাখেন তাহলে দূর হবে এই পাঁচটি রোগ। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক। আমি এই ভিডিওতে এই সম্বন্ধে বিস্তারিতভাবে আলোচনা করেছি, ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানাচ্ছি। তরকারি, ঝোল থেকে দোরমা কিংবা আরও কত কি তৈরি করা যায় পটল দিয়ে। তো হামেশাই হয়তো বাড়িতে পটল দিয়ে রান্না খাবার তৈরি করে থাকেন। রোজ যে ভাজা থেকে তরকারি নানাভাবে পটল খাচ্ছেন, জানেন কি এই পটল স্বাস্থ্যের জন্য উপকারী না ক্ষতিকর? তো বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে শুধুমাত্র স্বাদের জন্যই নয়, শরীর সুস্থ রাখতেও পটলে জুড়ি মেরা ভালো। একাধিক শারীরিক সমস্যা নিয়ন্ত্রণ রাখতে পারে এই সুলভ সবজি। বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে পটলে ক্যালোরি আর ফ্যাট রয়েছে নামমাত্র। পটল খেলে পেটও ভর্তি থাকে। যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের জন্য অত্যন্ত উপকারী। দ্রুত ওজন কমাতে সাহায্য করে পটল। তো এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা খাবার হজম করতে সাহায্য করে। লিভারের সমস্যা সমাধানে পটল অত্যন্ত উপকারী। কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমাতে পটলের বীজ অত্যন্ত কার্যকরী। হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে এতে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি ও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না। পটল রক্ত পরিশোধিত করতে সাহায্য করে। এছাড়া এই সবজি রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কম করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পটল পাতার রস দ্রুত ক্ষত নিরাময়ে সাহায্য করে। তো পটল পাতার রস চুল ঝরে যাওয়ার সমস্যা কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। ঠান্ডা লাগা, সর্দি, সাধারণ নানা শারীরিক সমস্যা দূরে রাখতে সাহায্য করে পটল। আয়ুর্বেদ অনুযায়ী পটল রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, গলার সমস্যা প্রতিরোধ করে। এছাড়াও মাথার যন্ত্রণা প্রতিরোধ করতে, চুল পড়ার সমস্যা দূর করতে এবং ত্বকের নানা সমস্যা দূর করতে সাহায্য করে পটল। নিয়মিত খাবারের তালিকায় রাখলে একাধিক অসুখ দূরে থাকে। তো পুষ্টিবিদরা জানাচ্ছেন পটল বাজারে খুব সহজেই পাওয়া যায়। প্রতিদিন বহু বাড়িতেই পটল দিয়ে নানা খাবার তৈরি হয়, কিন্তু শুধুই স্বাদের জন্য নয়, এর উপকারিতাও অনেক। ত্বকে নানা অসুখ যেমন চুলকানি, একজিমার মতো সমস্যা দূর করে। অনেক সময় বাড়িতে ছোটরা পটল খেতে চায় না, সেক্ষেত্রে ঝোল কিংবা রোজকার তরকারিতে নয়, সুস্বাদুভাবে তৈরি করে দিতে পারেন পটল।
এরপর বলি যে পটল খেলে কি বীজও খেয়ে ফেলেন বা এই বীজ খাওয়ার ফলে শরীরে কি প্রভাব ফেলে। তো পটল বাঙালির প্রিয় অন্যতম সবজির। আমরা আগে জেনে নিলাম যে পটল আমাদের শরীরের জন্য কতটা উপকারী বা স্বাস্থ্যের দিক থেকে সে কতটা উপকারী। তো পটল কোলেস্টেরল এবং রক্তে শর্করার মাত্রা কমায়, সেই একই কাজ করে পটলের বীজও, তবে আরও একটু বেশি মাত্রায়। পটলের বীজ শরীরে গেলে কোলেস্টেরল এবং রক্তে শর্করার মাত্রা অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। তো পটল রান্নার সময় তার বীজগুলি ফেলে না দিয়ে আরও একটি কারণে সেগুলি খাওয়া উচিত, কারণ বিজ্ঞানীরা বলছেন পটলের বীজের কয়েকটি উপাদান রোগ প্রতিরোধ শক্তি বাড়াতে সাহায্য করে, ফলে জ্বর, সর্দি, কাশিও কমে। তো পটলের বীজের কয়েকটি উপাদান রক্ত পরিশুদ্ধ করতেও সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। শরীরের দূষিত পদার্থ বার করে দিতেও সাহায্য করে এটি। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তারা যদি নিয়মিত বীজ সমেত পটল খান তাহলে এই সমস্যা কিছুটা হলেও কমতে পারে। তো পটলের বীজে নানা রকম গুণ থাকলেও এর আস্তরণটি রীতিমতো শক্তপোক্ত হয়, ফলে এই আস্তরণটি ভালো করে হজম হয় না অনেক সময়। তো খুব বিরল কিছু ক্ষেত্রে এর ফলে পেটে ব্যথা হতে পারে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পটল ও পটলের বীজ ডায়াবেটিস রোগীদের জন্য বেশ উপযোগী। পটলে ফ্লাভিনেট জাতীয় উপাদান থাকে, থাকে কপার, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম। তো এই উপাদানগুলি রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে বেশ কার্যকর। তবে মাথায় রাখবেন, সব খাবার সকলের সহ্য হয় না, তাই যে কোনো খাবারই নিয়মিত খাওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। এরপর বলি যে রোজ মেনুতে যদি পটল রাখেন তাহলে দূর হবে এই পাঁচটি রোগ, মিলবে উপকার। তো কথায় রয়েছে যে পটল তোলা অর্থাৎ কারোর মৃত্যু হলে এই কথাটা ব্যবহৃত হয়ে থাকে। তবে এই সবজি কিন্তু সুপারফুড। এই সবজি অনেকেই খেতে চান না, তবে এই সবজির গুণ কিন্তু অনেক। যেভাবেই হোক পটল খেলে বিভিন্ন রোগ সারে। এটা একটি পুষ্টিকর খাদ্য। এতে vitamin B one, B two ও ভিটামিন ক্যালসিয়াম থাকে। তো মাথা ব্যথা থেকে ওজন কমাতে পটলের বিকল্প নেই। জনপ্রিয় সবজির মধ্যে পটল অন্যতম। গরমকালে এই সবজির চাহিদা ও যোগান দুই সমান। এই সবজি খেলে প্রচুর উপকারিতা পাবেন। যেমন হচ্ছে ওজন কমাতে সহায়ক। পটলে খুব কম ক্যালোরি রয়েছে, অথচ পেট ভর্তি রাখে, কাজে ওজন কমতে পটলের বিকল্প মেলা ভার। ত্বকের জন্য উপকারী। পটল ভিটামিন এ, ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, কাজে ত্বকের জন্য উপকারী ও ফ্রি র্যাডিক্যালের বিস্তার রোধ করে ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না। এবং পটল রক্ত পরিশোধিত করে, কোলেস্টেরল এবং ব্লাড সুগার কমায়। আয়ুর্বেদ চিকিৎসায় ঠান্ডা, জ্বর, গলা ব্যথায় পটল খেতে বলা হয়। এবং পটলে রয়েছে ফাইবার। পটলে পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে, যা খাবার হজম করতে সাহায্য করে আর লিভারের সমস্যা সমাধানে এক্সপার্ট। তো পাশাপাশি পটলের বীজ কোষ্ঠকাঠিন্য কমায়। পটল ও ধনেপাতা থেতলে জলে ভিজিয়ে রাখুন, এই মিশ্রণটিকে তিন ভাগ করে এর সাথে মধু মিশিয়ে তিনবার খান, হজমের সমস্যা কাছেও ঘেঁষবে না। তো মাথায় চুল বৃদ্ধি করতে কাজে লাগে পটল। পটলের রস মাথায় লাগলে মাথা ব্যথা কমে। তো পটলের পাতার রস ক্ষত নিরাময়ে সাহায্য করে এবং টাকের সমস্যার সমাধানেও কাজে লাগে। তবে এর পাশাপাশি আর একটা কথা বলে রাখি যে তবে পটল বেশি খেলে কিন্তু বিভিন্ন সমস্যায় ভুগতে হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন কিছু কিছু ক্ষেত্রে পটল খাওয়া এড়িয়ে চলাই ভালো। জানুন কখন পটল খেতে নেই বা কি খেলে কি কি ক্ষতি হতে পারে। কয়েকজন পটল খাওয়ার পর বমি হওয়া, তো বমি বমি ভাব বা ত্বকে অ্যালার্জির সমস্যায় ভুগতে পারেন। ফলে যারা অ্যালার্জির সমস্যাতে বেশি ভোগেন তাদের পটল খাওয়া এড়িয়ে চলা উচিত। যদি একজন ব্যক্তি অস্ত্রোপচারের সময় বা তার কয়েকদিন আগে পটল খান, তবে তার শরীরে রক্তে শর্করার মাত্রা কমে যেতে পারে। এর ফলে অস্ত্রোপচারের সময় সমস্যা তৈরি করতে পারে। ফলে অস্ত্রোপচারের কয়েকদিন আগে পটল খাওয়া এড়িয়ে চলুন। বিশেষজ্ঞরা বলেন যদি সম্ভব হয় এক থেকে দুই সপ্তাহ আগে খাওয়া বন্ধ করুন। যদিও কোনো ব্যক্তি বেশি পরিমাণে পটল খান তাহলে নিম্ন রক্তচাপের সমস্যা হতে পারে। এর জেরে ক্লান্তি, মাথা ব্যথা, অস্থিরতা, অলসতা ইত্যাদির মতো সমস্যা বাড়তে পারে। যদিও পটল খাওয়ার ফলে রক্তচাপ নিয়ন্ত্রণ এবং স্ট্রেসের মতো সমস্যা কমাতে সাহায্য করে, তবে খুব বেশি খাওয়া ক্ষতির কারণ হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন গর্ভবতী মহিলাদের পটল খাওয়া এড়িয়ে চলা উচিত। এই সময় পটল খাওয়া বিভিন্ন সমস্যা হতে পারে, তবে এমন কোনো সমস্যা হলে শুরুতেই সতর্ক থাকা উচিত। সাধারণ প্রত্যেক সবজির উপকারেই পাশাপাশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তাই পটল বেশি পরিমাণে খাওয়া ক্ষেত্রে সাবধান থাকাই প্রয়োজন। এমন কোনো লক্ষণ হলে প্রথমে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নেওয়া দরকার। তো আজ এখানেই আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।